বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তিন দিন পর বৃষ্টি থেমেছে, আকাশটা পরিষ্কার হয়েছে। তো প্রতিদিনই ছাদ বাগানে এসে আমরা কি কি কাজ করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হয়তো ভাবছেন প্রতিদিনই কি কাজ থাকে? হ্যাঁ, এই বর্ষাকালে প্রতিদিনই কাজ থাকে। যেসব কাজগুলো আমরা করি সেগুলোই আমি আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তবে প্রথমে আমি দেখাই আমি যে কিভাবে মাটি তৈরি করি, সেই প্রসেসটা আপনাদের কাছকে দেখাবো। কিছুদিন আগেও দেখিয়েছি যে আমি কিচেন ওয়েস্ট, হাবিজাবি, লতা পাতা এগুলো মিশিয়ে মাটির সাথে মিশিয়ে কিভাবে আমি মাটি তৈরি করি। তো এই যে দেখলেন আমার ড্রামের ভিতরে কিছু সবজি ঢুকিয়ে দিয়েছি, কারণ এগুলো আবার কিছুটা নিচে নেমে গেছে আস্তে আস্তে। এখন আমি এটার উপরে আবার মাটি চাপা দিয়ে দিব। মাটি চাপা দিয়ে এটাকে আবার ঢেকে দিব। আবার দেখবেন ওই যে সবজিগুলো পচে পচে আবার নিচে চলে গেছে। এইভাবে আমি সবজি দিব আর মাটি দিব, সবজি দিব আর মাটি দিব। এভাবে দিতে দিতে এক পর্যায়ে দেখা যাবে যে আমার সম্পূর্ণ ড্রামটা মাটিতে পরিপূর্ণ তৈরি হয়ে গেছে, একেবারে সুন্দর জৈব মাটি তৈরি হয়ে গেছে। যেই মাটি গাছে দিলে কোনো খাবারই দিতে হবে না, সম্পূর্ণ খাবারের উপাদানগুলো যা যা সবই এই মাটিতে পাওয়া যাবে। জৈব সার, জৈব মাটি। এখানে গাছের খাবার থেকে শুরু করে সমস্ত উপাদান এই মাটিতে পাওয়া যাবে। এই মাটি দিলে আর কোনো খাবার দিতে হয় না। আমি তো এই মাটি ইউজ করি, তারপরে কোনো খাবার দেই না, শুধু সবজি পচার তরলটা আমি যখন মাটি শুকনো থাকে, খরা, তখন আমি মাটিতে পানির চাহিদাটাও পূরণ করি আর একটু খাবার দিয়ে দিই। আর তাছাড়া আমি তেমন খাবার দিই না। এখানে সমস্ত উপাদান আছে, ডিমের খোসা, কলার খোসা, তারপর চাপাতি, সম্পূর্ণ আমার কিচেন ওয়েস্টের সবজি টবজি যা জমে সব আমি এখানে দিয়ে দিই। পেঁয়াজের খোসা, আলুর খোসা, শসার খোসা, মিষ্টি কুমড়ার খোসা, সমস্ত সবজিগুলো আমি এখানে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিই। দিয়ে এইভাবে আমি কিন্তু মাটি তৈরি করি। তো সকালে এসেই কিন্তু আমি এই কাজটা শুরু করলাম। তারপরে দেখাবো আমি কি কি কাজ করি ছাদ বাগানে। ছাদ বাগানে প্রচুর কাজ থাকে, আর এই কাজে কিন্তু আমার অনেক যথেষ্ট এনার্জি থাকে, আমার অলসতা লাগে না। অন্য কাজে যদিও অলসতা লাগে, তো এই কাজের মধ্যে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমি কাজগুলো করে থাকি। এই যে দেখুন, মাটিগুলো নিয়ে আমি আবার এই সবজিগুলোর উপরে চাপা দিয়ে দেব।
চাপা দিয়ে ঢেকে দিব, কারণ পানি দেওয়া আছে, এটা ভিজা ভিজা। সেদিন চুন গুলিয়ে পানি অল্প একটু দিয়েছি, আরও চুন দিতে হবে। চুন এখনও দেইনি, চুন দিব। তো সময়ের অভাবে চুন আনার জন্য মানে মনে থাকে না, ভুলে যাই সবসময়। এই যে দেখুন নিচ দিয়ে কিন্তু আবার ইয়ে হয়ে গেছে, খালি হয়ে গেছে। এগুলো চেপে চেপে আমি এইভাবে সবজি দেই আর মাটি চাপা দিই, দিয়ে আমি এইভাবে মাটি তৈরি করি। তো মাটির প্রসেসটা আমার হয়ে গেল, এখন ঢেকে দিব। এখন অন্যান্য কাজগুলো করব। দেখেন বৃষ্টিতে পানিতে ছাদ বাগান ভরে গেছে। তো ড্রেনেজ পদ্ধতি যদিও আছে, পানি আস্তে আস্তে যায়, তারপরে রোদ আসলে পুরা ছাদটা শুকাবে। আর অনেক বস্তাগুলো আমি ফেলেছি, ফেলে পরিষ্কার করেছি এবং মানে ছাদে যতগুলো বস্তাতে গাছ লাগানো ছিল সেগুলো আমি সরিয়েছি, সরিয়ে গাছগুলো অন্যান্য জায়গায় বসিয়েছি আর এইগুলো এই বস্তাগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি মাছের খাবার দিব। প্রতিদিন সকালবেলা এসে মাছকে খাবার দিতে হয়। একবেলাই খাবার দিই আমি, খুব বেশি দেই না, একবেলাই দেই। তো মাছগুলোর খাবার দেওয়ার পর আর অন্যান্য কাজ শুরু করব। তো প্রতিদিনই কিন্তু কোনো না কোনো কাজ থাকেই বাগানে। বাগানের পরিচর্যা সবসময় প্রতিনিয়তই করতে হয়। একটা বাগানকে সুন্দর এবং সজীব এবং ভালো রাখতে গেলে যত্নের বিকল্প নেই। এখন আমি এই যে মাছগুলোকে খাবার দিয়ে আবার চলে যাব অন্যান্য কাজে। একটা প্যাকেট কিনেছি, অনেক দিন চলে যায়। পঞ্চাশ টাকা দিয়ে একটা খাবার কিনেছি, এই অনেক দিন চলে যায় এই খাবারটা। তো বসে বসে কিছুক্ষণ মাছের খেলা দেখলাম। মাছ একটু কমে গেছে, বুঝতে পারি না কেন কমে গেছে, কারণ আমি বেশ কিছুদিন ছাদে আসতে পারিনি। বিভিন্ন সমস্যা, বিভিন্ন পারিবারিক সমস্যা, বিভিন্ন মানে অনেক ঝামেলার কারণে আমি আসতে পারিনি। ওই ফাঁকে মনে হয় কিছু মাছ কোনো ক্ষতি হয়েছে বা পাখিটা কি ঠুকরে নিয়ে গেছে কি না বুঝতে পারতেছি না। কারণ অনেক সময় দেখি পাখিরা এখানে গাছের ডালে এসে বসে থাকে, মাছের কোনো আনাগোনা পায়, হয়তো টপ করে ঠোঁট দিয়ে ধরে ফেলে, এরকম হতেও পারে। কারণ ওরা যদিও লুকিয়ে থাকে, তারপরেও দু এক সময় হয়তো মিস হয়ে যায়।
আর এই পানির ভিতরে মাঝে মাঝে একটু শ্যাওলা হয়, এগুলো ফেলে দিতে হয়, তাহলে মাটির আর পানিটা পরিষ্কার থাকে। এগুলো আমি তুলে দিই। আর এই তিন দিনের বৃষ্টিতে কিন্তু পানিটা খুব স্বচ্ছ হয়ে গেছে, অনেক পানি পড়েছে এটাতে। তো মাছের খাবার দিয়ে চলে এলাম আমার চন্দ্রমল্লিকার কাছে। এই যে চন্দ্রমল্লিকাগুলো কাটাই ছাটাই করে দিয়েছি, অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল। তারপরে ওই কাটাই করা যে ছোট ছোট ডালগুলো ছিল সেগুলো আবার ভিন্ন ভিন্ন জায়গায় পুঁতে দিয়েছি। অনেক ময়লা হয় গাছের গোড়ায়, অনেক মানে ঘাস জমে। এটা আমার অ্যাগ্লোনিমা পাতাবাহার, এটা দেখুন কি সুন্দর হয়েছে, কিন্তু এটার গোড়ায় কত ঘাস জমেছে, এগুলো পরিষ্কার করতে হয়। সবসময় আমি পরিষ্কার করি এগুলো। এটার থেকে আরও দুইটা চারা তৈরি করেছি আমি, ছোট ছোট দুইটা চারা তৈরি করেছি। এই যে এই পাতাবাহারটা দারুণ সুন্দর। এটা আমি আমার এক বান্ধবীর বাসা থেকে ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম, সেখান থেকে আমি এই মানে তিনটা চারা হয়েছে আমার। একটা তো অরিজিনালি, আর এই দুইটা চারা তৈরি করেছি, তার তৈরি করব। আর এই বর্ষায় গাছগুলো একেবারে বাড়তে পারতেছে না। এই গাছগুলো কিন্তু অত পানি মানে মানে পানির চাহিদাটা কম, ওরা ছায়াযুক্ত স্থানে বেশি পছন্দ করে। তো আবার বেশি ছায়াযুক্ত স্থানেও রাখা যায় না, মাঝে মাঝে একটু মানে অল্প রোদের জায়গায় রাখতে হয়, আলো বাতাসে রাখতে হয়। তো এই গাছটাতে একটু মাটি দরকার একেবারে, তাই একটু মাটি দিয়ে আর একটু ভরে দিলাম। আর একটু বড় হলে তারপরে বড় একটা টবে বসাবো। এই যে দুটা চারা, তো একটু রোদের কাছে রেখেছি, কারণ মাটিটা ভিজা ভিজা আছে।
তারপর দেখুন এই যে আরেকটা পাতাবাহার, এই পাতাবাহারটা তো মরে গেছিলো, আমি এটাকে বাঁচিয়ে রেখেছি আল্লাহর রহমতে। কারণ ওই যে আমি বললাম আমার বৌমা গাছটা দিয়ে দিল, গাছের পাতা টাতা সব মরে গেছিলো, ঘরে রেখেছিল অনেক দিন, তারপর গাছটা একেবারে মরে গিয়েছিল। তারপর আমি নিয়ে আসলাম ছাদে, নিয়ে এসে অনেক চর্চা করলাম, যত্ন করলাম, করে তারপর গাছটা দেখুন আবার ঝোপালো হয়ে আবার বড় হচ্ছে। ও কিনে আনছিল, আমি তো কোনো গাছ কিনি না, ও কিনে নিয়ে আসে বিভিন্ন রকমের গাছ। তো সেই গাছের থেকে আমি ছোট্ট একটা ডালও আমি বসিয়েছিলাম, ভেবেছি ওর ঘরে যেহেতু এই গাছটা আছে, তা আমার ছাদে যেহেতু নাই, আমি ছোট্ট একটা গাছ ওখান থেকে শিকড় থেকে বের করে নিয়ে এসে বসিয়েছিলাম, মাশাআল্লাহ ওই গাছটা হয়ে গেছে। তারপর তো এই গাছটাও আমাকে দিয়ে দিল, বললো মা এটা মরে যাচ্ছে, গা ঘরে থাকতেছে না, আপনি নিয়ে যান ছাদে। তারপরে নিয়ে এসে অনেক মানে অনেক মানে যত্ন করেছি, মানে বৃষ্টি থেকে দূরে রেখেছি, মাটিটা শুকিয়েছি, বিভিন্ন রকমের পরিচর্যা করার পর গাছটা আমার বেঁচে গেছে। এই যে সেই গাছটা আমি ছোট্ট একটা ইয়া এনে এখানে বসিয়েছিলাম, মাশাআল্লাহ আমার এই গাছটাও হয়ে গেছে। কোনো গাছই আমি সহজে ফেলতে চাই না, খুব মায়া লাগে, যার কারণে ডাল ডোল যা কাটি আমি সেইগুলো আবার বসিয়ে দিই। আর এই বেলিটা একটা ব্যারিকেটেড বেলি, অনেক সুন্দর বিরাট বড় গাছ হয়, এটাও এক জায়গা থেকে আমি ছোট্ট একটা ডাল ভেঙে নিয়ে এসে বসিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। আর এটাও একটা পাতাবাহার, এক জায়গা থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসেছিলাম, চিকন চিকন বাঁকা বাঁকা পাতাবাহার। তো এই গাছটাও আমার হয়ে গেছে। তো আরেকটু বড় হোক, তারপরে এটা বড় একটা টবে বসিয়ে দেব। তো প্রতিদিন এই কাজগুলো করতে হয়, প্রতিদিন এসেই কাজগুলো। আজকে আমার নতুন একটা ফুল ফুটেছে আমার বাগানে, এটা কি ফুল আমি জানি না, হয়তো এটা জিঞ্জার লিলি নাকি কি বলে, সাদা সাদা ফুল হয়। এটা আমি রংপুর থেকে এনেছিলাম, একটা আদার মতো একটা বীজ, মানে নিচের গোড়াতে একটা আদার মতো একটা ইয়া হয়, বীজ হয়। তা সেইটা এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ এই চারাগুলো হয়েছে, একটা থেকে অনেকগুলো চারা হয়। আর এডেনিয়াম তো মাশাআল্লাহ আবার নতুন করে ফুটতেছে, বর্ষার পানি পেলেই এডেনিয়ামে কলি আসে, ফুল ফুটে। তো অনেক বীজ হয়েছে, বীজ থেকে অনেক চারাও তৈরি করেছি, আরও চারা তৈরি করার জন্য বীজ বসিয়েছি। তো এইভাবে আমি অ্যাডেনিয়ামগুলো অনেক করব ভেবেছি।
এই যে দুইটা সুন্দর জবা ফুটেছে। তো প্রতিদিনই এসে বাগানের চর্চা করতে হয়, দেখতে হয়, খোঁজখবর রাখতে হয় যে তিন দিন পর বৃষ্টি বাদল কমে গেছে, এখন গাছগুলো কেমন আছে। আর প্রতিদিন না দেখলে ভালোও লাগে না। সকাল বিকাল আমার ছাদে আসতেই হয় এবং আমি সবসময় এসে কোনো না কোনো কাজ করি, বাগানের পরিচর্যা করি, এইভাবে গাছগুলোকে কাটাই ছাঁটাই করি, সব কিছু প্রতিনিয়তই আমি করি। তাই ছাদ ছাদ বাগানে কিন্তু প্রতিদিনই আমার কাজ থাকে। এটা আমার রোজ ক্যাকটাস, এই গাছটা একটু কাঁটাযুক্ত, এই জন্য সরিয়ে আমি ওই আমার নিচের অপশনটাই নিয়ে এসেছি। আর এই যে এখানে আমার মানি প্লান্টের অনেক ডাল বসিয়েছিলাম, মাশাআল্লাহ ঝোপালো হয়ে অনেক অনেকগুলো হয়ে গেছে। আমার ছাদ বাগানে ছিল না, ভাবলাম যে নিয়ে আসি। আর এটা আমার রাধাচূড়া ফুটতেছে। আর কিছু গাছ কাটাই ছাঁটাই করে দিয়েছি। এটাকে বলা হয় লিপস্টিক ফুল। আর রঙ্গন তো মোটামুটি বেশ ভালোই ফুটে। আর নাকচাপাটাও অনেকগুলো, এই যে এখানে একটা ডাল বসিয়েছিলাম, এখানে ফুল ফুটে গেছে। আরও আরেকটা ছোট্ট ডাল আছে, এখানেও ফুল ফুটেছে, এই যে এখানে। আর অরিজিনাল যে মেন গাছটা, এটাতে তো ফুল ফুটেই আছে। আর এখানে কিছু কাঠচাপার ডাল কাটিং বসিয়ে অনেকগুলো চারা তৈরি করেছিলাম। এগুলো সেল করব ভাবছি, কিন্তু আমি তো আসলে ওইভাবে পারি না। কেউ যদি এসে নিয়ে যেত তাহলে আমি হয়তো দিয়ে দিতাম, কারণ গাছ ডেলিভারি করা খুব কঠিন। এগুলিকে অনেক মানে প্যাকেট ট্যাকেট করে গাছ মরেও যেতে পারে, তো সেই সিস্টেমে আমি গাছ দিতেও পারি না, যার কারণে আমি গাছ ওইভাবে সেল করতে পারি না। কিন্তু বাসায় এসে যদি কেউ নিয়ে যেত তাহলে আমি সেল করতে পারতাম বাসা থেকে, কিন্তু ওইভাবে আমি পারি না। তো অনেকেই বাসা থেকে এসে নিয়ে যায়। আমি মাঝে মাঝে অতিরিক্ত গাছ আমি তৈরি করে রাখি, তো সেলও করি। এই দুইটা টগর, একটা হইছে দেশি ভ্যারাইটি আর একটা হইছে থোকনা টগর। তো প্রতিনিয়তই বাগানের পরিচর্যা করতে হয়, গাছগুলোকে দেখাশোনা করতে হয়, ছাদ পরিষ্কার করতে হয়, মানে সব সময় ছাদের কাজ থাকে। আমাদের সংসারে যেমন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজ করতে হয়, তেমনি বাগানেরও প্রতিদিন সকালবেলা এসে কোনো না কোনো কাজ করতে হয়। তা না হলে গাছও বা গাছ ভালো থাকবে না, ছাদ ভালো থাকবে না, গাছের পরিচর্যা না করলে ফুল ফল পর্যাপ্ত দিবে না। তো এই জন্য আমি প্রতিনিয়তই যেসব কাজগুলো করি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এই যে আমার দেখুন বড়ই গাছে ফুল চলে এসেছে। এটা আমার বারো মাসি বড়ই গাছ ছিল, অনেক দিন যাবৎ বড়ইগুলো আসতেছিল না, মনটা খারাপ হয়ে গেছিলো। তো কয়েকবার ফুল এসে ঝরে গেছে, এবারও আসছে, দেখি এবার ফুলগুলো থাকে কিনা। তার একটা আম গাছে একটা আম আম আছে, এই আমটা আজকে ছিঁড়বো। আম আমটার মধ্যে মিলিবাগে আক্রমণ করে ফেলেছে। তো বাকি আমগুলো পাঁচটা আম তুলে ফেলেছিলাম, পেকে গিয়েছিল, বেশ মিষ্টি, অনেক সুস্বাদু আম। তো এই আমটাও আজকে তুলে ফেলবো। হঠাৎ দেখি মিলিবাগে আক্রমণ করেছে। এই যে দেখুন কি অবস্থা হয়েছে। এখন এটাকে পানি দিয়ে ধুবো, ধুয়ে এটা নিয়ে যাব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রতিদিনের কাজ আমি যা যা করি সবই দেখাই, তো লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আসুন সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে নিয়ে যাই, এটাই আমাদের প্রত্যাশা থাকুক। আর আমরা যেহেতু অনেক কষ্ট করি এই বাগানের উপরে, অনেক কষ্ট করি, যা বলার মতো না, যে কি বলবো। বাগানে এসে কেউ যদি দেখতো যে আমরা কি কি কাজ করি, তাহলে বুঝতে পারতো আমরা কত পরিশ্রম করি এবং কঠিন কাজ ছাদ বাগানের পরিচর্যা, ছাদ বাগান একটা তৈরি করা, এটা অনেক কঠিন কাজ। আর এক হাতে করা তো আরও বেশি কঠিন, আমি কারো সহযোগিতা নেই না, তো সেইভাবে আমি একা একাই আমার কাজগুলো করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।